لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, জামিয়া কারিমিয়া আরাবিয়া ফেনীর উদ্যোগে আয়োজিত আজ 26শে ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার, বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা শুনতেছে, শ্রদ্ধাভাজন মুরব্বী, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করে জীবনের কিছু সময়কে দ্বীনি কাজে ব্যয় করবার জন্য কবুল ও মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে জবান ছেড়ে, কণ্ঠ ছেড়ে সেই মনিবের শাহেনশাহী দরবারে কালিমাতুশ শুকর পড়ব, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, জিগর গোশে আমেনা, সাইয়্যিদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যতগুলা মানুষ পাঠিয়েছেন, এই প্রতিটা মানুষের জীবনের দুটি অংশ থাকে। একটা হলো দুনিয়ার জীবন, আর একটা হলো আখেরাতের জীবন। একটা ইহকালীন জীবন আর একটা পরকালীন জীবন। এই দুইটা জীবনে প্রতিটা মানুষের ভাগ্যে জুটবে। দুনিয়াতে আসবে তো দুনিয়ার এই সামান্যটুকু হায়াত ব্যয় করবার পরে পরকালীন জীবনে সে পদার্পণ করবে। ইহকাল শেষ হলেই মানুষের দ্বিতীয় ধাপ হলো পরকালীন জীবন। এই মানুষের দুটি জীবনের অংশ থেকে একটি অংশে উপার্জন করবে, অপর অংশে সেটাকে উপভোগ করবে। দুনিয়ার মানুষ তার ব্যবসায় উপার্জন করে, সেই উপার্জিত অর্থটা ভোগ করে।
আল্লাহ রাব্বুল আলামিনও মানুষকে জীবনের দুটি অংশ দিয়েছেন। একটি অংশে সে উপার্জন করবে, আরেকটি অংশে সেটাকে ভোগ করবে। তো উপার্জন যদি সঠিক হয়, তাহলে উপভোগ করাটা অবশ্যই তার জন্য সহজ হয়। কোনো বান্দার যদি উপার্জন না থাকে, ওই বান্দা উপভোগ করারও সুযোগ থাকে না। স্বাভাবিক মানুষের জীবন হলো, যেই মানুষ ইনকাম করবে সেই খরচ করতে পারবে, যার ইনকাম নাই তার খরচও নাই। তো মানুষের এই দুটি জীবনের প্রথম অংশ ইহকালীন জীবন, অর্থাৎ দুনিয়ার জীবনে যে যতটুকু উপার্জন করবে সে তার পরকালীন জীবনে ততটুকুই খরচ করতে পারবে, উপভোগ করতে পারবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة।
আসসালামু আলাইকুম।
পয়গম্বর বলেন, এই দুনিয়াটা হলো আখিরাতের জীবনের জন্য খেতি।
জি, দূরে সিটে
দুনিয়ার জীবনে কোনো বান্দা যদি উপার্জন করে সেটাকে পরকালীন জীবনে উপভোগ করবে।
খবর ভাই। ও
দুনিয়ার খেতি যেমন ওই খেতে ফসল লাগানোর পর বান্দা তার পরবর্তী সময় সেটাকে উপভোগ করে।
আই না আসো ধর্ম
আবার মায়ার নবী বলেন, এই দুনিয়াটাও হলো প্রতিটা মানুষের জন্য আখিরাতের খেতি।
তাহলে অঙ্গে আমল আধা ঘন্টা হয়তো আমাদের আই
দুনিয়ার জীবনে বান্দা উপার্জন করবে তো আখিরাতের জীবনে বান্দা তাকে উপভোগ করতে পারবে।
সাব্বির সাব্বির আহমদ সাইফি।
এই দুনিয়ার জীবন যদি কেউ হেলায় খেলায় রবের নাশুকরি করার পর শয়তানের ধোকায় পড়িয়া দুনিয়ার সামান্যটুকু হায়াতকে নষ্ট করিয়া দেয়, তার পরকালীন জীবনের জন্য কোনো কিছু উপার্জন না করে, তাহলে ওই বান্দা পরকালীন জীবনে উপভোগের কোনো কিছুই থাকবে না।
ও থাকে।
এই দুনিয়াতে যেই সমস্ত বান্দা রবের হুকুম মেনে চলবে, নবীর তরিকা মতো নিজের জীবনটাকে সাজাবে, ওই বান্দা পরকালীন জীবনে সেটার ফলাফল ভোগ করতে পারবে। এই কারণে দুনিয়াতে যদি উপার্জন হয় পরকালীন জীবনে খরচ করা যাবে, যদি দুনিয়ার জীবনে উপার্জন না হয় পরকালীন জীবনে খরচও করা সম্ভব নয়। এই জন্য মানুষ দুনিয়ার জীবনটাকে রবের খুশি মতো চালায়, দুনিয়ার জীবন যদি রবের খুশি মতো চালাইতে পারো, তাহলেই তো পরকালীন জীবনে রব্বে কায়নাত তোমার উপভোগের ব্যবস্থাগুলা করে দেবে। আর যদি দুনিয়ার জীবন রবের খুশি মতো না চালাও, ওই পরকালীন জীবনেরও দুটো অংশ রে গোলাম। পরকালীন জীবনের দুটো অংশ, একটা অংশ হলো জান্নাত আর একটা অংশ জাহান্নাম। রবের খুশি মতো দুনিয়ার জীবন যদি চালাও, রব খুশি হইয়া দিবে জান্নাত। আর যদি রবের খুশি মতো জীবনটা না চালাও, রব যদি অসন্তুষ্ট হয়, চলে যেতে হবে জাহান্নাম। এর মুসলমান বাবা, এই জন্য দুনিয়ার প্রতিটা সময় কাটাইতে হলে রবের খুশি মতো চালানো লাগবে। যদি রবের খুশি মতো চালানো যায়, তাহলেই পরকালীন জীবনে খুশির একটা জীবন তৈরি হয়ে যাবে। কারণ ওই জান্নাত কত বড় নিয়ামতপূর্ণ। ওই জান্নাতে যদি কোনো বান্দা যায়, ওই বান্দা বাকি জীবন আর কখনো কষ্ট পাবে না, শুধু আনন্দ আর আনন্দ। আর তার বিপরীতে যদি বান্দা জাহান্নামে যায়, ওই বান্দা শুধুই কষ্ট আর কষ্ট, জীবনভর সে শুধু কষ্টই পাবে। কারণ দুনিয়ার সামান্য হায়াতটুকু শেষ হলে পরে এমন এক জীবন শুরু হবে রে গোলাম, যেই হায়াতের শুরু আছে কিন্তু শেষ নাই। ওই বান্দা যদি শান্তির জীবনে পদার্পণ করে, তবে বান্দা চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাবে। সুতরাং দুনিয়ার জীবনটাকে রবের খুশি মতো চালাইতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, এই দুনিয়ার জীবন কাটাইতে হলে রবের নাশুকরি করা যাবে না, রবকে অসন্তুষ্ট করে চলা যাবে না। এই জমিনে বান্দা রবের নাশুকরি করে, রবকে অসন্তুষ্ট করে কয়েকটা কারণে। তোর মধ্যে দুটি কারণে বেশি রবের নাশুকরি করে। একটা হলো সন্তান, আর একটা হলো সম্পদ রে বাবা। এই দুইটা জিনিসের জন্য মানুষ বেশি রবের অসন্তুষ্টি মতো কাজ করে ফেলে। সম্পদ অর্জন করতে গিয়ে রবের অসন্তুষ্টি তালাশ করে নেয়। সন্তানের মালিক হইয়া ওই সন্তানগুলাকে সঠিক পথে না চালানোর কারণেও রবের অসন্তুষ্টি বান্দা গ্রহণ করে নেয়। আল্লাহ রব্বুল আলামিন গোলামকে জানায় দেয়, রে গোলাম, যেই দুইটা কারণে তুমি আমার সন্তুষ্টির পথটাকে বেছে নিয়েছ, এই দুইটা জিনিস তোমার পরকালীন জীবনে কোনো কাজে আসবে না। দুনিয়ার জীবনেও তো ঠিক মতো কাজে আসে না রে গোলাম। সন্তান আর সম্পদ অর্জন করার পরেও এমন অনেক মানুষ আছে, যেই মানুষগুলা দুনিয়াতেও তার স্বাদ ভক্ষণ করতে পারে না। আসেনি রে বাবা? এ মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, এই জমিনে সন্তান আর সম্পত্তি অর্জনের জন্য রবের নাশুকরি করা যাবে না। এই কারণে রব সতর্ক করে জানায়া দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বুল আলামিন বলেন, রে গোলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এমন একদিন আসবে যেদিন তোমার সন্তান আর সম্পদ কোনো উপকারে আসবে না। এমন একটা সময় আসবে যেই সময় রে গোলাম, এই জমিনের সম্পদ আর সন্তান তোমার কোনো কাজে আসবে না। কোন দিন? সেই দিন। মুফাসসিরিনে কেরাম বলেন, ওই কিয়ামতের ময়দানে সন্তানও কোনো কাজে আসবে না, সম্পদও কোনো কাজে আসবে না। কারণ এই দুনিয়াতে মানুষ বেশি নাশুকরি করে এই দুইটা কারণে। এই দুইটার পিছনে পড়ে মানুষ রবকে ভুলে যায়, রবকে ভুলিয়া রবের নাশুকরি করতে থাকে রে গোলাম। এই জন্য জমিনের এই দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের কারণে রবের নাশুকরি করিও না। রবের নাশুকরি করে সন্তানের মালিক হইবা, সম্পত্তির মালিক হইবা, কিন্তু এই সন্তানও কিয়ামতের ময়দানে তোমার পরিচয় দিবে না। কারণ কিয়ামতের ময়দান তো এমন এক ময়দান, যেই ময়দানে মা তার সন্তানকে চিনে না, সন্তান তার মার বাবাকে চিনে না, ভাই তার ভাইকে চিনে না, বাবা তার সন্তানকে চিনে না, বন্ধু তার বন্ধুকে চিনে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি وأمه وأبيه وصاحبته وبنيه। রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না। এ মুসলমান বাবা, ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর। যেই সন্তানের জন্য, যেই সন্তানটাকে ভালো রাখার জন্য আজকে হালাল হারামের তোয়াক্কা না করিয়া ওই সন্তানকে ভালো রাখার জন্য অবৈধ উপার্জন করছো, অবৈধ পথে সন্তানের জন্য সম্পদ বানাইছো, নিজের জন্য বানাইছো, মনে রাখিও, কিয়ামতের ময়দানে ওই সব সম্পত্তিগুলা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে রে বাবা। কারণ ওই ময়দানের হারাম বিষয়গুলা তোমাকে জাহান্নামের প্রতিটা শাস্তি বৃদ্ধি করার কারণ তৈরি হয়ে যাবে। যেই সন্তানের জন্য দুনিয়ার জীবনটা নষ্ট করলা, ওই সন্তানও তো তোমাকে পরিচয় দিবে না। যেই সম্পত্তি অর্জনের জন্য দুনিয়াটা নষ্ট করেছো, ওই সম্পত্তিটাও তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না রে বাবা। তবে হ্যাঁ, বৈধ পথে যদি সম্পত্তির মালিক হও, আর এটা যদি রবের খুশি মতো ব্যবহার করো, কোনো অসুবিধা নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. چشم دنیا از خدا غافل بودن، نه تماشا نکرها فرزند زن.
ও মুসলমান বাবা, এই দুনিয়াতে সম্পদ হবে, সন্তান হবে, অসুবিধা নাই। তবে এই দুইটা যদি রবের খুশি মতো হয়, দুনিয়াতেও শান্তি পাইবা রে বাবা, পরকালেও শান্তি পাইবা। আর এই দুই জিনিস যদি রবের অসন্তুষ্টি মতো তৈরি হইয়া যায়, ও গোলাম, দুনিয়ার জীবনও ধ্বংস, পরকালীন জীবনও ধ্বংস। এই জমিনে এমন অনেক প্রমাণ আছে রে বাবা, সন্তানের হাতে বাবার খুন হয়েছে, মায়ের খুন হয়েছে। দুনিয়ার জমিনেও তো সন্তান নিজের আপন হয় না, স্বার্থের একটু আঘাত হলে সন্তান তার বাবাকে পর্যন্ত মেরে ফেলে, মা তার সন্তানকে মেরে ফেলেছে। বাংলার জমিনে এমন ইতিহাসও আমরা শুনেছি রে বাবা। সুতরাং এই সন্তানটা রবের খুশি মতো যদি হয় অসুবিধা নাই, তবে রবের খুশি মতো না হলেই দুনিয়ার জীবনও বিপদ, পরকালীন জীবনও বিপদ। এবার এই সন্তানটা যদি দুনিয়ার জীবনে উপকারে আসতে হয়, রবের সন্তুষ্টি মোতাবেক তৈরি করতে হয়, ও বাবা কেমনে তৈরি করলে রব খুশি হবে? যদি এই বান্দাটা জমিনে আসার পর এই বান্দাকে যদি আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন বাবা, এই সন্তানটা দুনিয়াতেও আপনার জন্য উপকারে আসবে, আখিরাতের জিন্দেগিতেও উপকারে আসবে। দুনিয়ার জমিনে এমন কোন প্রমাণ কেউ দেখাইতে পারবে না যে কোনো আলেমের বাবা আর মা বৃদ্ধাশ্রমে আছে, দেখাইতে পারবে নি রে বাবা? অথচ কত ডাক্তার ইঞ্জিনিয়ারের বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। দুনিয়াবি শিক্ষা শিখাইয়া কি লাভ? ওরা দুনিয়াতেও আপনার জন্য বিপদ, আখিরাতের জীবনেও বিপদ। এই জন্য বাবা, সন্তানটাকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করান, মাদ্রাসায় পড়ান, কোরআন হাদিস শিখান, ওই বান্দার ভিতরে তৈরি হবে আল্লাহর ভয়। ওই বান্দা কখনো বাবা মাকে কষ্ট দিবে না। সুতরাং দুনিয়ার জীবনে সন্তান কর্তৃক কষ্ট পাওয়ার সম্ভাবনা নাই। সন্তান যা ইনকাম করবে, ওই ইনকাম থেকে আপনাকে সাধ্য মতো ভালো চালাবে। আবার কিয়ামতের ময়দানেও এই সন্তান আপনার জন্য সুপারিশ করে জান্নাতে গেট পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য মুসলমান বাবা, এই জমিনের সন্তানটাকে যদি দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে যদি কামিয়াব বানাইতে হয়, এই সন্তানটাকে দুনিয়াতে আলেম বানায় নেন, কোরআন পড়ান, হাদিস পড়ান, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন রে বাবা। যদি করে যেতে পারেন, এই দুনিয়ার জীবনও শান্তির জীবন হবে, পরকালের জীবনও শান্তির জীবন হবে। কারণ রাসূল বলেন, হাদিস শরীফের ভিতরে আসছে, একজন হাফেজ সর্বনিম্ন 10 জন জাহান্নামীকে জান্নাতে দিতে পারে। অপর হাদিসের ভিতরে আরো চমৎকার এক কথা আসছে রে বাবা। অপর এক হাদিসের ভিতরে রাসূল বলেন, ওই হাফেজে কোরআন যতজন মানুষের ব্যাপারে সুপারিশ করবে, কোরআনের ইজ্জতে রব্বে কায়নাত এই প্রত্যেকটা জাহান্নামী ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুতরাং এই সন্তানটা আলেম হলে, হাফেজ হলে লাভ। এই সন্তান হাফেজ আলেম হলে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। ও বাবা, একটা ঘটনা মনে পড়লো, আপনাদেরকে একটু শোনাই। একজন অ্যাডভোকেটের বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করছে। ওই সন্তানটা বাবার জানাজায় হাজির হয়ে গেছে। বাবার জানাজায় হাজির হওয়ার পর ইমাম সাহেব জানাজার নামাজটা পড়াইতে দাঁড়াইছে, পিছনে অ্যাডভোকেট সন্তানটা নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছে। এমত অবস্থায় নামাজের ভিতরে হঠাৎ করে হাউমাউ করে চিল্লায় সন্তানটা কান্দে। নামাজ শেষ করার পরে ইমাম সাহেব অ্যাডভোকেট সন্তানকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আপনার বাবার জানাজার নামাজে দাঁড়াইছেন, কিন্তু আপনি কান্না করতেছেন কেন? কি পড়তে হয় এটা জানেন না এই কারণে নাকি? বলে না। বলে তাহলে বাবাকে হারাইছেন এই কারণে নাকি? বলে না। তাহলে কেন কান্না করছেন একটু কারণটা বলবেন নি? আস্তে আস্তে কানলেও তো পারতেন, কিন্তু আওয়াজ করে চিল্লায় কান্নাকাটি করছেন কেন রে বাবা, একটু শুনতে চাই। এবার ওই অ্যাডভোকেট সন্তানটা ইমাম সাহেবকে জবাব দেয়, ও ইমাম সাহেব, আমি আমার বাবার মৃত্যুর ব্যথায় ইন্তেকালের কারণে কষ্টে কান্না করি নাই, নামাজে দাঁড়াইয়া কি পড়তে হবে এটার আফসোসেও আমি কান্না করি নাই, আমি একটা কারণে কান্না করছি হুজুর। বলে ওই কারণটা কি একটু বলবেননি? বলে ওই কারণটা হলো আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায়, ওই দুনিয়া থেকে বিদায় হবার পর বাবাকে সামনে রেখে আমি সন্তানটা বাবার জানাজা পড়াইতে পারলাম না, ইমামের মাধ্যমে অন্য একজন ব্যক্তিকে দিয়া বাবার জানাজা পড়াইলাম। এর থেকে বড় আফসোস আর পরিতাপের বিষয় কি হতে পারে? কেমন একটা সন্তান আমার বাবা দুনিয়াতে রেখে গেল, যেই সন্তানটা পিছনে দাঁড়িয়ে আছে, ইমাম সাহেব তার বাবার জানাজা পড়ায়। এর থেকে বড় বদনসিব, খারাপ পড়া কপাল আর কিছু হতে পারে না। ও ইমাম সাহেব, এই কারণে আমি পিছনে দাঁড়াইয়া জানাজার নামাজে চিল্লায় কান্না করছি। আজকে যদি আমার বাবাটা আমারে কোরআনের আলেম বানাইতো, হাফেজ বানাইতো, দিনদার বানাইতো, তাহলে আমি আমার বাবার জানাজার নামাজ নিজেই পড়াইতে পারতাম, আরেকজনকে ডাকিয়া আনিয়া নামাজ পড়ানোর দায়িত্ব দিতে হতো না। এটা আমার বাবারও খুশনসিব হতো, আমি সন্তান হিসেবে যোগ্য সন্তানের পরিচয় হতো। কিন্তু আফসোস, আমি হাফেজ আলেমও না, নামাজ কেমনে পড়াই এই যোগ্যতাও আমার ভিতরে নাই। আজকে যার কারণে আপনি ইমাম সাহেব নামাজটা পড়াইলেন। এই কথাটা যখন আমার মনে পড়ছে, বুকে বড় ব্যথা, ওই ব্যথার কারণেই আমি পিছনে দাঁড়াইয়া চিল্লায়া কান্না করছি। এবার ওই বান্দা বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, আজকে যারা জানাজার নামাজে আসছেন, সবার প্রতি আমার একটা আবদার থাকবে, জীবনে একটা সন্তান হলেও হাফেজ আলেম দিনদার নামাজি বানায়া রাইখা যাইবেন, তাহলে আপনার মৃত্যুর পর আমি হতভাগা অ্যাডভোকেটের মতো মানুষও ইমামের মাধ্যমে বাবার জানাজা পড়াইলাম, আপনার জীবনে কখনো এমন ঘটবে না। ওই সন্তান যদি হাফেজ আলেম হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, ওই সন্তানের মাধ্যমে আপনার জানাজার নামাজটাও হবে। তাহলে প্রত্যেকটা বাবার দরকার অন্তত একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া দিনদার হাফেজ আলেম বানানো, ঠিক নি রে বাবা? আমার মাইকের আওয়াজ যতটুক গেল, সবার প্রতি আমার আখেরি অনুরোধ হলো, এই সন্তানটাকে যদি দুনিয়া আখেরাতে লাভবান বানাইতে চান, তাহলে অন্তত এই সন্তানটাকে দ্বীনের জন্য কবুল করে যেন আল্লাহ নেয় দিয়া দিয়ে দ্বীনের জন্য ওয়াকফ করে দিয়েন। আল্লাহ প্রত্যেককে কথাগুলা বুঝা আমল করার তৌফিক দান করেন।